Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকালবেলা কি দেখিয়ে তোমাদেরকে শুরু করছি দেখো, আমি মাঠে যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। সবুজে ঘেরা চারিদিকে মাঠ। আর এই দেখো মাঠে যাওয়ার মধ্যেই আমার ছেলে পড়ে গেল সাইকেল থেকে, সাইকেল চালাতে চালাতে। আবার একটু পরেই দেখবা উঠবে ও।
যদি নোংরার মধ্যে পড়েছিস না। এই দেখো আমাদের জমি, দেখো পড়ে গিয়ে আবার উঠলো।
আর এই দেখো আমাদের ডান দিকে জমিটা মনে হচ্ছে কিছু চাষ করেনি, কিন্তু করেছে, মটরশুঁটি করেছে। আর এই দেখো বাঁ দিকের এই এটা অন্যের জনের জমি, এটা চাষ করেছে সর্ষে। তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি হাঁটতে হাঁটতে আজকে যাচ্ছি, অনেক দিন পর আসলাম আজকে, জানো তো।
এ দেখো আমাদের কলা বাগানে জল দিচ্ছে, দেখো জল। এ দেখো আমাদের সিম ক্ষেত, দেখো সিম হয়েছে। এই দেখো ছোট সিম হয়েছে।
আর এই দেখো সিম বাগান, কত সুন্দর লাগছে না, পুরো সবুজ একদম, পুরো সিম গাছগুলো না এত সুন্দর লাগছে না, পুরো একদম কচি সিম গাছ এইগুলো, হালকা হালকা সিম ধরেছে। এই দেখো ফুলও এসেছে। তারপর সিমগুলো আমি অল্প তুলেও নিয়েছি।
এই দেখো সিম খেতে ঢুকে এই কটা সিম পেয়েছি, আরও আছে তুললাম না। এই দেখো আমাদের সিম ক্ষেত, দেখো এই চুপ কর তো।
জল ছাড়ো,
এই দেখো পেয়ারা গাছ আছে,
জল বন্ধ হয়ে গেছে, জল ছাড়ো।
মার খাওয়ার ইচ্ছা হয়েছে। এই দেখো আর একটা পেয়ারা গাছ, ঠিক আছে। আর কলা, ওই দেখো কলার কাঁদি দেখা যাচ্ছে।
লিক হয়ে গেছে এই জায়গাটা দেখাও,
এই দেখো দেখবা কলার কাঁদি, এই দেখো কলা হয়েছে, ঠিক আছে।
আরে দেখাও না।
এই দেখো আর একটা কলার কাঁদি, অনেকগুলো আছে।
দেখেছো কি সুন্দর কলা বাগান। এ দেখো আমাদের মাঠ ঘোরা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। এই দেখো
এটা দূর কিছু এই তো ঠিক আছে।
কলা পাতার বাঁশি হবে। ছোটোবেলায় অনেক করেছি, কিন্তু এখন পারবো কি বলতে পারছি না। এই দেখো এরকম করে একটু কলা পাতাটা কেটে নিলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, যদি হয়, যদি পারি আর কি। পেরেছি পেরেছি। এ দেখো আমার ছেলে বাজাতে পারছে না, আমি বাজালাম।
কি করে বাজাবে?
ফুকার ওই তো হবে হবে। এই দেখো পেরেছে পেরেছে পেরেছে। এই দেখো আমরা স্কুটিতে বসে নেই, সাইকেলে বসে।
বাড়ি
এই দেখো নে চল আস্তে আস্তে,
বাবা গো,
ছেলে সাইকেলে করে বাড়ি যাচ্ছি।
আরে বাবা গো, আরে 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 আরে
হবে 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 না মানে,
আরে আরে আমার ওই ওই।
এই তো পড়ে গেলাম। নাম নাম
আর এ দেখো আমার আমার ছেলের সাইকেল থেকে নেমে পড়েছি। আমাদের এই দিকটা লাউ চাষ করেছে, সেটা তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি। আর আমার যা জ্বালানি নিতে এসছে মাঠ থেকে, কাঠে রান্না করে তো। আর দেখো লাউ গাছগুলো কি সুন্দর লাগছে, দেখো দুটো লাউ হয়েছে।
দুটো লাউ এখানটায়। এ দেখো দুটো লাউ। হ্যাঁ
ছোট বলে তুলে নি, ওই তো খাওয়ার মতন হয়ে গিয়েছে তো।
কালকে কালকে তুলবো, গাছে থাক।
আর লাউ পাতাগুলো এত সুন্দর লাগছে, আমরা মাঝে মাঝে লাউ শাক রান্নাও করি জানো তো এখান থেকে নিয়ে। আর দেখো আমাদের এই পুকুর আছে, ছোট্ট একটা পুকুর, এখানে তেলাপিয়া মাছ ছাড়া হয়েছে। আর লেবু বাগানও আছে। তোমাদেরকে তোমাদের যদি ভালো লেগে থাকে আমি অন্য আর একদিন সমস্তটা শেয়ার করব আমাদের মাঠের জমি। আর মাঠ থেকে ঘুরে আসলাম, ঘুরে এসে একটু শাক রান্না করে নিচ্ছি, লাউ শাক। এই দেখো একটু বড়ি দেবো লাউ শাকের মধ্যে, তার মধ্যে একটু পালং শাক মিশিয়ে নিয়েছি। আর এই দেখো বড় বেগুন, গাছের সিম দেখলাম, দেখালাম তোমাদেরকে, এগুলো দিয়ে তরকারি করবো আর মাছটা ঝাল করব।
বরবটি বলছি, এই যে সিম।
তাহলে কেমন লাগবে বলো তো? দেখো মাছ শাকটার কিন্তু কালারটা দারুণ এসছে, আমার খুব টেস্টি হয়েছিল খেতে। আর এই দেখো এগুলো আমুদি মাছ, এটা আলু দিয়ে ঝাল ঝাল করবো। আর তোমাদেরকে দেখাবো না রান্না বান্না, আবার সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঘর প্লাস্টারের কাজ কত দূরে এগুলো। এই দেখো উপরের দিকটা হয়েও গেছে, তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। আমি দেখছি তোমাদেরকে দেখাবো না। দেখো প্লাস্টারের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যেবেলা আমার ছেলে কী করছে, পড়তে যাবে। ও একা পড়তে যেতে চাইছে না, বলছে মা আমাকে চলো। মুখটা দেখেছো কেমন করে আছে? হ্যাঁ আমাদের ওই বাড়িতে মানে বাবার বাড়িতে পড়াতে আসে মাস্টার। আর দেখো আমার ছেলে পড়তেও চলে যাচ্ছে মুখটা ভার করে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক comment share করে এবং আমার পাশে থেকো, এবং অবশ্যই চ্যানেলটিকে subscribe করো। Love you, tata, good night.